গত ১৪ বছরের আওয়ামী লীগের শাসনামলে যেভাবে ৮ থেকে ১০টি ব্যাংক লুটপাট হয়েছে, ফলে ওই ব্যাংকে আমানতকারীরা গত ২-৩ বছর ধরে যে উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে সময় পার করছে, এখনও তারা সেই তাদের আমানত ফেরত পাবে কিনা, পেলেও কিভাবে পাবে, সেই নিশ্চয়তা কিন্তু এখনো পর্যন্ত পায়নি। ঠিক একইভাবে এই ব্যাংকের মতোই আরও আর্থিক ১০টি প্রতিষ্ঠান, অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলোকে আমরা লিজিং কোম্পানি নামে চিনি, এরকম ১০টি প্রতিষ্ঠানও এই ব্যাংকগুলোকে যেভাবে নানানভাবে লুটপাট করেছে, সেই একই পন্থায় সেই লিজিং প্রতিষ্ঠানগুলোকেও কিন্তু লুটপাট করেছে। তো এখানে ব্যাংকে যেভাবে আমানতকারীরা ব্যাংকে আমানত রাখতো, ঠিক লিজিং কোম্পানিগুলোতেও কিন্তু ঠিক একইভাবে তারা আমানত রাখতো দীর্ঘমেয়াদী সিস্টেমে। অর্থাৎ লিজিং কোম্পানির সাথে ব্যাংক প্রতিষ্ঠানের কিছুটা গরমিল রয়েছে আর্থিক লেনদেনের ক্ষেত্রে, তবুও বলা চলে একই, দুটোটাই আর্থিক প্রতিষ্ঠান। তো সেই প্রতিষ্ঠানগুলো, যেই ১০টি প্রতিষ্ঠান এর মধ্যে খুব শোচনীয় অবস্থায় বর্তমানে আছে, সেই প্রতিষ্ঠানগুলো আবার শেয়ার বাজার থেকে কিন্তু শেয়ারও নিয়েছে কোটি কোটি টাকা। এর মধ্যে ১০টি প্রতিষ্ঠানের শেয়ার মূল্য, যেগুলা প্রাইমারি মূল্য ছিল ১০ টাকা, সেই ১০ টাকার শেয়ার কিন্তু এখন ৬টি প্রতিষ্ঠানের শেয়ার মূল্য নেমে এসেছে ১ টাকাতে এবং ৪টি লিজিং কোম্পানির শেয়ারের মূল্য নেমে এসেছে মাত্র ৫৪ পয়সায়। অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলোর প্রাইমারি শেয়ারের মূল্য ছিল ১০ টাকা, সেই শেয়ারের মূল্য কমতে কমতে এখন মাত্র ৫৪ পয়সাতে এসেছে। অর্থাৎ আপনি যার কাছে এই পিপলস, অর্থাৎ পিপলস লিজিং কোম্পানির ১ লক্ষ টাকার শেয়ার যার কাছে আছে, সে এখন সেই শেয়ার বিক্রি করে দিলে পাবে হচ্ছে মাত্র ৫,৪০০ টাকা। তো ব্যাংকে যারা আমানত রেখেছিলেন তারা হয়তো সেই টাকা পেতে পারেন বা সময় লাগতে পারে, পাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু এই যে যারা শেয়ার কিনেছিলেন পিপলস লিজিং কোম্পানি সহ অন্যান্য যে ১০টি যে লিজিং কোম্পানির খারাপ অবস্থা রয়েছে সেই প্রতিষ্ঠানের শেয়ার যারা কিনেছিলেন, সেই শেয়ারগুলোর অবস্থা কিন্তু এখন যেহেতু ১ টাকা অথবা নিচে ৫৪ পয়সায়, কোনো কোনো প্রতিষ্ঠানের ৬৬ পয়সা অথবা কোনো কোনো